আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিনারটা বাইরেই সারতেছি। আমরা নিয়েছি রাইস, আর হচ্ছে এটা হচ্ছে ফিশ। ফিশ ওটা কি, এই যে আমরা একটা বিগ ফিশ নিয়েছি। এদিকে নিয়েছি কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ারটা নিয়েছি। আর ওখানে নিয়েছি এগ উইথ টমেটোর সাথে একটা মানে ইয়ে আর কি। তো ভাতের সাথে আমরা এগুলো এখন খাবো। রাতের খাবার এটাই আজকে আমাদের। এরকম খাবার মূলত খাওয়া হয় না, মানে এরকমভাবে আমাদের সামনে পরিবেশন করা হয়নি এখনো পর্যন্ত। পিটাবো কিন্তু তোমাকে।
সরি।
আমার মেয়েরা এই স্টিক দিয়ে ভাত খাবে, রাইস খাবে, ঠিক আছে? বেশি রাইস দিব না ওদের, কমই দিব। তো কলিফ্লাওয়ারটা কীভাবে দিয়েছে দেখেন, পরিবেশনটা করছে অনেক বেশি সুন্দর করে। পরিবেশনটা আসলে দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। ক্যাপসিকাম সাথে হচ্ছে মানে চিলি দিয়েছে। তো
আমি কলিফ্লাওয়ার একটা দাও, একটা দাও।
এখানে কি হ্যাঁ অন পিস দিব। আচ্ছা,
Wow, cauliflower.
দেখতে যেমন অনেক বেশি সুন্দর, সবজিটা খেতেও অনেক বেশি মজা লাগবে, তাই না বাবা? তুমি পছন্দ করো না cauliflower?
Yeah, yeah.
তবে ক্যাপসিকাম খেতে হবে সবার, না হলে কলিফ্লাওয়ার পাবা না। তোমরা সবসময় ক্যাপসিকামটা অ্যাভয়েড করে চলো, ক্যাপসিকাম ভালো জিনিস, বুঝছো? এখানে আমার কলিজা খাচ্ছে, চপস্টিক দিয়েও প্রথমবারের মতো খাচ্ছে রাইস, তাও চপস্টিক দিয়ে রাইস। তানহা, আমাদের তানহা মনি প্রথম খাচ্ছে, তাই না বাবা?
হুম হুম
প্রথমবারের মতো চপস্টিক দিয়ে রাইস খাচ্ছ, তাই না?
হুম।
আনিশা, তুমি কিছু বলো।
আমার অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। একটু চিলি দিই বাবা, চিলির ফ্লেভারটা জাস্ট ওয়াও। চিলির যে ফ্লেভারটা আসতেছে না, অনেক অনেক সুন্দর ফ্লেভার।
নাইস।
বিসমিল্লাহ। এটা হচ্ছে চাইনিজ হালাল রেস্টুরেন্ট। হ্যাঁ, চাইনিজ হালাল রেস্টুরেন্টে মানে খাইতেও অনেক বেশি মানে ইয়ে লাগতেছে যে কি দেখাবো, চাইনিজ রেস্টুরেন্ট, এই জন্য আর কি আমার মেয়েরা খাইতেও পারতেছে চপস্টিক দিয়ে। তো চাইনিজ রেস্টুরেন্টে আগে কম বেশি গেছি, কিন্তু এভাবে রাইস টাইস খাওয়ার কোনো ইয়ে হয়নি, সুযোগ হয়নি।
এত নরম রাইস, এত নরম রাইস কে নরম খেতে পারে বলেন?
সবজিটা অনেক বেশি মজা। খাও। চিলির সাথে মানে ভাতটা নিয়েছি, রাইসটা অনেক বেশি টেস্টি। ওই সবজিটা নিয়ে একটু খেয়ে দেখবো যে এটা কেমন টেস্ট। তো বাবা তুমি তো খেয়েই ফেললা রাইস, তো সে সবজি দিয়েই খেয়ে ফেললাম। দেখছো কালারটা অনেক সুন্দর এসেছে না ডিমের সাথে? হ্যাঁ কি না এখন নিতে হবে না। এটা আমাদের যখন দিয়ে গেছিল তখন খাবারটা ছিল একদমই আপনার মানে মানে নিচে হচ্ছে আগুন জ্বলতেছিল, বুদবুদ করতেছিল আর কি। উনি দিয়েছে এর সাথে মশলাটা অনেক ইয়া করে দিছে, বলছে আমাদের ঝালটা কম দিবে, কিন্তু যেই পরিমাণে গাইস দেখেন কি পরিমাণে ঝাল, দেখছেন কি পরিমাণে ঝাল, এত পরিমাণে ঝাল দিছে। আবার বলে গেছে যে কম ঝাল দেবো যেহেতু বেবিরা খাবে এই জন্য আর কি। তো এখান থেকে আমি একটু মাছ নিয়ে নিচ্ছি।
ঝাল আমি খাই, আমার ঝাল খাইতে কোনো সমস্যা হয় না, ঠিক আছে, কিন্তু আমার মেয়েরা খাইতে পারবে না।
তুমি একা শেষ করবে নাকি? তাও আমি খাবো।
প্রচুর গরম, মানে ঝোলে ভীষণ স্বাদ, মানে মাছ মাছ একটা ফ্লেভার আসতেছে। এখানে অনেক বেশি কাটা, ফ্লেভারটা অনেক বেশি, কিন্তু মাছে আপনার ইয়া নাই, আপনার হচ্ছে মানে লবণ নাই, লবণ কম, ঠিক আছে।
আমাকে ডিম দিয়ে, রাইস দিয়ে, মানে এগ দিয়ে, টমেটো দিয়ে আর রাইস দিয়ে খেতে অনেক ভালো লাগছে।
খাবারটা জাস্ট দেখেন, মাছ, সাথে Red chilli আর হচ্ছে রাইস, মানে অনেক বেশি টেস্টি।
Just wow. আম্মু আমাকে রাইস দেন। গাইস, আমার খাওয়া কমপ্লিট।
আজকের খাবার অল the best, সব কিছুই বেস্ট, সব কিছুই বেস্ট। এখানের ইয়া যেমন সুন্দর, ওদের খাবারও অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডেকোরেশনও অনেক বেশি সুন্দর, ইউনিক, অ্যান্ড খাবারও মানে সেরকমই আর কি ইয়া, মানে খাবারও অনেক বেশি টেস্টি। যে কারো ভালো লাগবে এই খাবার খেতে, এতটাই বেশি টেস্টি। তো আমাদের আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটা একটু লাইক বা শেয়ার করে দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন আপনার আপনজনের কাছে, আমাদের ইয়া করবেন, ভিডিও শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
Bye bye. Tata. আসসালামু আলাইকুম। Like, share, comment.
এখন খাবো, এখন কোনো কথা হবে না।
Like, share, comment.